লাচ্ছা পরোটা তো খেয়েছেন, তবে একবার এভাবে লাচ্ছা খাজাও তৈরি করে দেখুন। এত সুন্দর খাজা তৈরি হবে দেখে মন ভরে যাবে। একদম মুচমুচে রসালো, মুখে দিতেই মিশে যাবে। ঘরে থাকা মাত্র দু একটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। এভাবে এই লাচ্ছা খাজা তৈরি করে বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারেন, মাস ধরে সংরক্ষণও করতে পারবেন। এত সুন্দর খাজা তৈরি হবে আর এত খেতে ভালো লাগবে, দেখবেন মুখে লেগে থাকবে এই খাজা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে রসালো লাচ্ছা খাজা। লাচ্ছা পরোটা তো বানিয়ে খেয়েছেন, তবে একবার এভাবে লাচ্ছা খাজাও বানিয়ে দেখুন। একদমই সহজ তৈরি করার, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই লাচ্ছা খাজার জন্য প্রথমে আমি একটা ডো মেখে নেব।
বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা কিন্তু এক কাপ ময়দা দিয়েও তৈরি করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন, এখানে আমি নিয়েছি তিন টেবিল চামচ ঘি। যদি হাতের কাছে ঘি না থাকে বা ঘিটা যদি না দিতে চান, সেক্ষেত্রে সাদা তেল দিতে পারেন। তো এবারে আমি এই তিন টেবিল চামচ ঘিটা ময়দার মধ্যে নিয়ে নিলাম। এবারে ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। আর এই ঘি দিয়ে ময়াম করলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খাওয়ার সময় দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এখানে ময়দাটাকে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে তত দেখবেন খাজাগুলো মুচমুচে আর খাস্তা তৈরি হবে। খুব সুন্দরভাবে এখানে ঘষে ঘষে একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে এখানে ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। ওপর থেকে এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেব। ডোটা মাখানোর সময় একবারে খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ডো এখানে খুব বেশি একটা নরম হবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। এইখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। ডোটা দেখুন খুব বেশি নরম করিনি, একটু শক্ত করে মেখে নিয়েছি। এবারে ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। ডোটা এদিকে রেস্ট হতে হতে আমি এদিকে একটা চিনির রস বানিয়ে নেব। কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে জল দিয়ে দিচ্ছি এক কাপ। যতটা চিনি ঠিক ততটাই জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো ভালো করে গলিয়ে নেব আর চিনি রসটা একটু ফুটিয়ে একটু ঘন করে নেব।
এখানে দেখুন চিনিগুলো গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে এক মিনিটের জন্য চিনি রসটা একটু ফুটিয়ে নেব। এখানে চিনি রস খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও নয়, ঠিক মাঝামাঝি টাইপের একটা চিনি রসের দরকার হবে, কারণ চিনির রসটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এখানে এক মিনিটের জন্য গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ফুটিয়ে নেব। এক মিনিটের জন্য আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর চিনি রসটা একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি। চিনি রসটা দেখবেন এরকম হালকা তার হবে। চিনি রস দেখবেন একটু পাতলা মনে হবে, তবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আরো ঘন হয়ে যাবে। এবারে চিনির রসটা নামিয়ে রেখে দেবো ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ডোটা আমি মেখে রেখেছি, পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। ডো দেখবেন আগের তুলনায় আরেকটু সফট হয়ে যাবে। এবারে ডোটাকে আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব। আর এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নিচ্ছি। এই দেখুন খুব বেশি ছোট নয়, আবার কিন্তু খুব বেশি একটা বড়ও নয়। তো এখানে সবগুলো লেচি খুব সুন্দরভাবে সমান ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। চাটুর মধ্যে রেখে পাতলা করে একটু বেলে নেব। বেলে নেওয়ার জন্য দেখবেন কোনো কিছু দরকার হবে না, না একটু শুকনো ময়দা বা তেলের, এমনিতে এটা খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। তো এই দেখুন এখানে আমি যতটা সম্ভব একদম পাতলা করে বেলে নিয়েছি। এদিকে একটা মিশ্রণ বানিয়ে নেব। এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও নিতে পারবেন। এবারে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেল আর কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এরকম একটা পাতলা করে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে একদম সামান্য একটু নিয়ে নিচ্ছি, বেশি নিতে হবে না। বেলে রাখা রুটির মধ্যে অল্প করে নিয়ে নিচ্ছি। ভালো করে একটু চারোদিকে ছড়িয়ে নেব। খুব ভালোভাবে চারোদিকে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার ঠিক এভাবে করে একটু সরু সরু করে কেটে নেব।
তো এই দেখুন, ঠিক আমি এভাবে করে একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে ঠিক এরকম করে একসাথে জড়ো করে নিতে হবে।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে আমি একসাথে একটু জড়ো করে নিয়েছি। এবারে ঠিক এভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে রোল করে নিতে হবে। ঠিক আমরা যেভাবে করে লাচ্ছা পরোটার জন্য রেডি করে থাকি, ঠিক এভাবে করে খাজাগুলো তৈরি হবে। তো এবারে দেখুন, ঠিক এই দিকটা একটু নিচের দিকে এভাবে করে একটু চেপে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খাজা ভাজার সময় এগুলো খুলে যাবে। খুব সুন্দরভাবে একটু লাগিয়ে নিয়েছি। এবারে হালকা করে একটুখানি এভাবে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব, বেলতে হবে না, হাত দিয়ে করে নিলেই হয়ে যাবে। তো এই দেখুন, এখানে কিন্তু আমার একটা খাজা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর খাজাগুলো দেখুন একটু মোটা করে তৈরি করেছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো ঠিক একইভাবে বাদবাকি খাজাগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে সবগুলো খাজা আমি তৈরি করে নিয়েছি। এবারে কড়াইয়ে কিছুটা মতন তেল নিয়ে তেলটাকে একদম হালকা কুসুম গরম করে নেব। তেলটা ঠিক এমন গরম হবে এরকম যাতে করে হাত দিয়ে একটু ধরা যায়। এবারে হালকা কুসুম গরম তেলে এক এক করে আমি খাজাগুলো ছেড়ে দিচ্ছি। তো তেলের মধ্যে কয়েকটা খাজা ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এরকম উপরের দিকে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এগুলো লাচ্ছা খাজা, দেখবেন এরকম করে লেয়ারগুলো অনেকটা ছেড়ে দেবে। এই দেখুন, এ পর্যায়ে খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু এই লেয়ারগুলো বেশি খুলে যাবে। একটু যখন ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে।
একটু হালকা আঁচে রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই দেখুন, এখানে কিন্তু আমি খাজাগুলো খুব সুন্দরভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ভালোভাবে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে খাজাগুলো তুলে নিচ্ছি। সবগুলো খাজা ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবারে খাজাগুলোকে একদম হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে আমি চিনির রসটা রেডি করে রেখেছি, চিনির রসটা দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এরকম একটা চিনির রসের দরকার হবে। এবারে হালকা ঠান্ডা করে রাখা খাজাগুলো একটা একটা করে দিয়ে এইভাবে করে একটু চিনির রসটা মিশিয়ে উঠিয়ে নিতে হবে। খুব বেশি করে রাখতে হবে না, শুধু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিলে হয়ে যাবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে লাচ্ছা খাজা তৈরি হয়ে গেছে। সবগুলো খাজা একইভাবে আমি রেডি করে নেব। খুবই সহজ এই খাজাগুলো তৈরি করা, আর খেতেও দারুণ লাগে। দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো খাজা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। ওপরে অল্প একটুখানি আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখতে আরো বেশি ভালো লাগবে। তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল লাচ্ছা খাজা। বানিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। আর এত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদমই মুচমুচে রসালো। এভাবে খাজা বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন, নষ্ট হবে না, খুব সুন্দর মুচমুচে থাকবে। খুব সহজে ঘরে থাকা মাত্র দু একটা উপকরণে বানিয়ে নিতে পারেন। দারুণ লাগে খেতে এই খাজা।
তো বন্ধুরা, আজকে এই লাচ্ছা খাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।